এখন আমি এইটা করে আসতেছি। আমার ছেলেরা কিন্তু, এক ছেলে কিন্তু এই ব্যবসার সাথে সম্পৃক্ত। পরিবহন ব্যবসাটা এতই ভালো ছিল, আমরা দেখতাম আগে, কিন্তু এইটার বর্তমান প্রজন্মে যারা নেতৃত্বে আছে, তারা এই জিনিসটা অনেক নষ্ট করে দিয়েছে। গত কয়েকদিন পূর্বে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে আমার কথা হয়েছে এবং শিমুল বিশ্বাসের মাধ্যমে এই আমাদের পরিবহন সেক্টরটাকে, বিশৃঙ্খলাটাকে একটা সুশৃঙ্খলা আনার জন্য উনি আমাদেরকে নির্দেশ দিয়েছে। বিশৃঙ্খলাটা কি? রাস্তার পাশে গাড়ি রাখে, একটা গাড়ি এই মিনিবাস যেখানে চলে দেখেন, একটা একটা পিছিয়ে লেগে থাকে, একটা ওভারটেক যে করে, তারা বলতেও পারবে না যে কেন ওভারটেক করলো বা কী কারণে ওভারটেক করলে কি হবে, সেটা তারা জানে না। কিন্তু সামনে গিয়া আরেকটা গাড়ি সামনে গিয়ে পাথালি করে দিয়া বেঁচে যাবে। ওটা এইটা কি শ্রমিকদের কাজ? এইটা কি ড্রাইভারদের কাজ? আর এই যে আজকে এখানে লেখা আছে ফিটনেস বিহীন, ইলিয়াস কাঞ্চন ভাই, আপনাকে অনুরোধ করবো, আপনি এই জিনিসটা আপনার মাথায় নেন। আমার গাড়ি নতুন গাড়ি, এখানে বিআরটিএর অফিসার আছে, উনি জানে, এক বছর পরে যদি ফিটনেস না করি তাহলে কিন্তু গাড়িটা ফিটনেস বিহীন হয়ে যাবে। গাড়ি কিন্তু নতুন, গাড়ি কিন্তু নতুন, কিন্তু এই ফিটনেস দিয়ে আপনি এটা রক্ষা করতে পারবেন না। আপনি দেখতে হবে যে এই গাড়িটা সচল আছে কিনা, এই গাড়িটার brake function, engine, spring, body এগুলো সচল আছে কিনা এগুলো দেখতে হবে। এখন যে রাস্তাঘাটে বডি বানায়, বডি বানায় কোনো মাপঝাপ নাই, কোনো বডির কোনো কত ফিট হাইট করবো, কত ফিট ই করবো, এটা কোনো মাপঝাপ নাই। ডবল ডেকের গাড়ি করছে, এই বিআরটি অফিসার আছে, জিজ্ঞেস করেন তো যে ডবল ডেকের গাড়ি কোনো পারমিশন আছে কিনা? কোনো পারমিশন নাই ডবল ডেকের গাড়ি। কিন্তু কে বা কাহারা অবৈধভাবে এই গাড়ি, ডবল ডেকের গাড়ি পারমিশন দিচ্ছে, স্লিপার গাড়ি পারমিশন দিচ্ছে। তো ঊর্ধ্বতন কর্মকর্তা যদি এগুলি করে, রাষ্ট্রীয় পর্যায়ে যদি এগুলি করে, সাধারণ মানুষ কী করবে? তা আমি কাঞ্চন ভাইকে অনুরোধ করব, আপনি প্রত্যেকটা টার্মিনাল, প্রত্যেকটা টার্মিনালে তিনটা টার্মিনাল আছে, সায়দাবাদ, মহাখালী, গাবতলী। আমি ওই দুইটার কথা বলবো না, গাবতলীকে আপনি, আমি স্পেস দিব, যত ধরনের কাজ করার সুযোগ সুবিধা দিব, আপনি গাবতলীতে এই সড়ক নিরাপদ সড়কের অনুষ্ঠানটা করেন। আরেকটা বলবো, আমার ছাত্রছাত্রী ভাই বোনদেরকে বলবো, তোমরাই কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ। এই আজকে 5ই আগস্ট নতুন যে স্বাধীন হয়েছে, এটা কিন্তু তোমাদের মাধ্যমে হয়েছে। এই কথা তোমাদের মনে রাখতে হবে।
আগামীতে শুধু স্কুল কলেজে পড়ালেখার পাশাপাশি বাড়িতে যারা মুরব্বী আছে, যারা সহপাঠী আছে, তাদেরকে বুঝাইবা যে কানে মোবাইল দেওয়া রোড যেন পাড়ি না হয়, রাস্তায় চলাফেরা করবো খুব সুশৃঙ্খলভাবে। এগুলো তোমরা বুঝাইবা, বুঝানোর পরে দেখবে যে ও আস্তে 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 দেখবে যে অনেকটা ঠিক হয়ে যাবে। আমি কিন্তু ওই যে আমার বললো যে আমি অনেক গাড়ির মালিক, আমি একটু অত গাড়ির মালিক না, আমি সাধারণ একটা বাংলাদেশ আন্তর্জাতিক ট্রাক ড্রাইভার সমিতির সভাপতি। কেন এটা সভাপতি হয়েছি? শুধু এই ড্রাইভারকে সুশৃঙ্খলভাবে গাড়ি পরিচালনা করার জন্য এবং তাদেরকে যেন মাদক দ্রব্য, মাদক নিয়ন্ত্রণ, মাদক না নেয়, মাদক খেয়ে, মাদককে দূরে রেখে তাদের গাড়ি পরিচালনা করে। আপনারা দেখবেন, আমি আমার পরিবহনে, আমরা যখন ছোটোবেলা ছিলাম, আমাদের ড্রাইভাররা লুঙ্গি পরে গাড়ি চালাতো। এখন আমার পরিবহনে বা আমার সাথে দেখা দেখি কোনো পরিবহনের ড্রাইভার কিন্তু এখন লুঙ্গি পরে গাড়ি চালায় না। ভালো জামা কাপড় পরে এবং অনেকে সিগারেটও খায় না গাড়িতে, কারণ গাড়িতে সিগারেট খেলে প্যাসেঞ্জার সাথে সাথে আমাদেরকে ফোন করে যে, "ভাই, আপনার ড্রাইভার সিগারেট খাচ্ছে।" আমরা সাথে সাথে এটা অ্যাকশন নেই। আমরা যদি অ্যাকশন নিতে পারি, আমরা যদি এটা ভালোভাবে পরিচালনা করতে পারি, তাহলে এই সমস্যার সমাধান করতে ইলিয়াস ভাইয়ের আর কোনো অসুবিধা হবে না। আমি অনুরোধ করবো ইলিয়াস ভাই, আপনার নেতৃত্বে আমাদের সহযোগিতা যত ধরনের লাগবে, দলীয়ভাবে, ব্যক্তিভাবে, মালিক সমিতি হিসাবে, শ্রমিক ইউনিয়ন হিসাবে আমরা সর্বত্র সহযোগিতা আপনাদেরকে করবো ইনশাআল্লাহ। আপনি আগায় যান, আমরা আপনার পিছিয়ে ছিলাম, এখন আছি, আগামীতে থাকবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।